এটা যদি অব্যাহত থাকে, এনসিপি অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশের লাখো কোটি মানুষের হৃদয় জয় করে দিবে ইনশাআল্লাহ। যেহেতু এনসিপি আমাদের ছাত্র জনতার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়েছে, সুতরাং এই এনসিপির প্রতি আমাদের প্রত্যেকটা শিক্ষকদের আলাদা একটা ভালোবাসার অনুভূতি রয়েছে, ঠিক কিনা? আমরা এমপিভুক্ত শিক্ষকরা, আমাদেরকে বোনাস দেওয়া হয় মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আমাদের একজন এন্ট্রি লেভেলের শিক্ষক বোনাস পায় মাত্র তিন হাজার একশো পঁচিশ টাকা। আমাদের ইবতেদায়ী মাদ্রাসার একজন শিক্ষক বোনাস পায় তেইশশো টাকা। এত অল্প টাকা দিয়ে আসলে আমাদের পক্ষে ঈদ উদযাপন করা অনেক কঠিন হয়ে যায়। আমরা আমাদের সন্তানদেরকে যদি কাপড় কিনে দেই, আমরা আমাদের স্ত্রীর জন্য কাপড় কিনতে পারি না, বাবার জন্য যদি কিনি মায়ের জন্য কিনতে পারি না, নিজের জামা কাপড় কেনার চিন্তাও আমরা করতে পারি না। ঈদের মধ্যে ঈদুল ফিতরে আরো অন্যান্য সামগ্রী কিনতে হয়, এগুলো আমরা কিনতে পারি না। ঈদুল আজহায় আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের ম্যাক্সিমাম কোরবানিটা পর্যন্ত দিতে পারে না। এই শিক্ষক তার মাথা ছোট হয় তার স্ত্রীর কাছে, তার সন্তানের কাছে, তার বাবা মার কাছে, তার সমাজের কাছে। একজন শিক্ষক যে জাতি গড়ার কারিগর, এই জাতিকে গড়ছে, এই শিক্ষক কোরবানির সময় কোরবানি না দিতে পারার কারণে তার মাথা গোটা সমাজের কাছে নিচু হয়ে যায়, ঠিক কিনা? আমরা এই জন্য সরকারকে বলেছি, আমরা এতদিন ফ্যাসিবাদী সরকারের সময় বারবার প্রস্তাবে এসেছি, চুয়াল্লিশ দিন, বাইশ দিন, আঠারো দিন লম্বা প্রোগ্রাম করেছি, আমাদের কথা কেউ শুনে নাই। এখন আর সেই সময় নেই। যারা আছেন আপনারা বৈষম্য দূর করার স্লোগান নিয়ে আপনাদেরকে আমাদের ছাত্র জনতা ক্ষমতায় বসিয়েছে, সেই আশা নিয়ে আজকে আমরা এসেছি। আমরা বিশ্বাস করি এনসিপি যে বৈষম্য দূরীকরণের স্লোগান নিয়ে যাত্রা শুরু করেছে, শিক্ষা ক্ষেত্রে সকল বৈষম্য এনসিপির মাধ্যমে আগামী দিনে দূর হবে ইনশাআল্লাহ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব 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 ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র এক হাজার টাকা, মেডিকেল ভাতা দেওয়া হয় পাঁচশো টাকা। এই এক হাজার টাকা দিয়ে বাংলাদেশে কোথাও পরিবার নিয়ে থাকার মতো বাড়ি আমরা পাই না, ভাড়া দিতে পারি না। পাঁচশো টাকা দিয়ে তো আমি ডাক্তারি দেখাইতে পারি না, আমি কিভাবে আমার চিকিৎসা সারা মাস করবো? এই জন্য আমরা এই মাইকটা বন্ধ করার জন্য বলেন একটু, একজন যান, একজন মাইকটা বন্ধ করার জন্য বলেন।
এই জন্য আমরা উপদেষ্টা মহোদয়কে বলছি যে আমাদের বাড়ি ভাড়া মেডিকেল ভাতা আপনি বাড়ানোর সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়েছেন, কতটুকু বাড়াবেন আপনারা এটা নিশ্চিত করেন। এই দুইটা কাজ করলে শতভাগ উৎসব ভাতা আর আমাদের বাড়ি ভাড়া মেডিকেল ভাতা কতটুকু বাড়াবেন এটা স্পষ্ট করলে আমরা এখান থেকে চলে যাব। কারণ আমরা কোন সরকারকে বেকায়দায় ফেলতে আসি না, কারণ এই সরকার আমাদের সন্তান তুল্য শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়েছে। এই সরকারকে বেকায়দায় আমরা ফেলতে যত দ্রুত সম্ভব শান্ত ভাই এখানে আছেন, উনি গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন শিক্ষা বিষয়ক, উনি সবকিছু দেখেন। আমি আশা করি আজকে উনি দেখে যাওয়ার পর ওরা সিনিয়র নেতৃবৃন্দের সাথে কথা বলে নিশ্চয় ওনারা একটা ব্যবস্থা নেবেন আমাদের শতভাগ উৎসব ভাতাটা যাতে হয়, আমাদের বাড়ি ভাড়া মেডিকেল ভাতা কতটুকু বাড়াবে এটা যাতে নিশ্চিত হয়। আমরা এনসিপি সহ সকলের আমরা সহযোগিতা চাই, শান্ত ভাইয়ের সহযোগিতা চাই। আমরা আশা করি ওনাদের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যে আমাদের দাবি দাওয়াগুলো পূরণ পূরণ হবে। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমি আর বক্তব্য রাখছি না। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নবগঠিত সংগঠন সারা বাংলাদেশের লাখো কোটি হৃদয়ের স্পন্দন এনসিপির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী যুগ্ম সদস্য সচিব শিক্ষা বিষয়ক সম্পাদক জনাব ফয়সাল আহমেদ শান্ত ভাই বক্তব্য নিয়ে আসছেন। জনাব ফয়সাল আহমেদ শান্ত ভাই।